আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাই অনেক ভালোবাসা। আশা করি সবাই সবার জায়গা থেকে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কেন এত পরিমাণ শ্রমিক নেওয়া হয় বিভিন্ন দেশে, সেটা হোক ইউরোপের যে কোনো কান্ট্রিতে, সেটা হোক Saudi Arab, Qatar, Oman, Dubai, Malaysia, যে কোনো কান্ট্রিতে কেন এত পরিমাণ বাংলাদেশি লোক নেওয়া হয়। প্রথমত হচ্ছে বাংলাদেশিদের নেওয়া হয়, বাংলাদেশিদেরকে তুলনামূলক কম মজুরি দিয়ে অধিক পরিমাণ কাজ করানো যায়, যেটা অন্যান্য দেশের মানুষদেরকে দিয়ে কিন্তু সম্ভব না। বা নিজের দেশেরও যদি মানুষজন কর্ম করে, সেখানেও কিন্তু তাদেরকে অনেক পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। আর বাংলাদেশের মানুষকে যে কোনো দেশে যখন আপনি একটা অফার করবেন, কোনো দেশ থেকে যখন বিজ্ঞাপন দেওয়া হয় বা প্রচার করা হয় যে যেমন ধরেন জার্মানিতে 2000 জন কর্মী নিয়োগ দিবে অথবা কাতারে 2000 জন নিয়োগ দিবে আর কি, এরকম করে যখন বলে তখন কিন্তু সব দেশের মানুষজন ঝাঁপিয়ে পড়ে ওই দেশের অ্যাপ্লাই করার জন্য। দেখবেন হাজার হাজার কমেন্ট চলে আসে, কিভাবে আবেদন করব, কিভাবে যাব, কত টাকা বেতন হবে, কি কাজ করব, নানা ধরনের মানুষের প্রশ্ন কিন্তু সেখানে জমা হয়ে যায়, কমেন্ট বক্সেও কিন্তু দেখা যায় এবং আবেদন করার জন্য শত শত মানুষের কাগজপত্র জমা পড়তে থাকে। তো বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার পেছনে কম মজুরিতে তাদেরকে অধিক পরিমাণ খাটানো যায়, তুলনামূলক তাদের নিজেদের দেশের যদি কর্মীদেরকে দিয়ে কাজ করানো হয়, 8 থেকে 10 ঘন্টাও যদি কাজ করানো হয়, মাসে কিন্তু গুনতে হয় লাখ লাখ টাকা। আর বাংলাদেশ থেকে যদি কোনো মানুষকে শ্রমিক হিসেবে নিয়ে তাকে খাটানো হয়, তাহলে কিন্তু তাকে ওভারটাইম হিসেবে 15 ঘন্টাও কিন্তু কাজ করানো যায়। নর্মালি আপনি একটা চিন্তা করেন, বাংলাদেশের টাকার পরিমাণ তুলনামূলক অন্য অন্য দেশের থেকে খুবই কম, যার কারণে অন্য দেশের থেকে আপনি যখন টাকার ব্যবধানটা চিন্তা করবেন, যদি বাহিরের দেশে কোনো একটা মানুষ 1 লাখ টাকা ইনকাম করে, নিজের দেশের বসে থাকা মানুষগুলো চিন্তা করে মাসে 1 লাখ টাকা ইনকাম করছে, 2 লাখ টাকা ইনকাম করছে, 2.5 লাখ টাকা ইনকাম করছে, তার মানে সে মাসে অনেক টাকা ইনকাম করছে। অবশ্যই সে অনেক টাকা ইনকাম করে বাংলাদেশের জন্য, সে অনেক টাকা ইনকাম করে, কিন্তু সে যে দেশটিতে আছে সেই দেশটির জন্য কিন্তু নয়। সেই দেশটিতে যখন সে থাকে, সেই দেশটির থাকা খাওয়া, তার নিজের চিকিৎসা, আদার্স যতগুলো খরচপাতি আছে সব কিছু হিসাব করলে তার বেতন কিন্তু হয়তোবা সব খরচ করে 40 থেকে 50 হাজার টাকা সে টেনে টুনে টিকিয়ে রাখতে পারে, বাকি টাকা কিন্তু টেকানো সম্ভব না, কারণ তার নিজের ব্যক্তিগত অনেক খরচ থাকে। তো এই যে টাকাটা যে ব্যবধান, সেখানে কিন্তু সে পরিশ্রম করছে তার দ্বিগুণ থেকে তিনগুণ। সে যখন দেশে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা পরিশ্রম করে, তুলনামূলক চিন্তা করে সে নিজের দেশে কত টাকা স্যালারি পাচ্ছে সেটা যখন কাউন্ট করে, কাউন্ট করার পরে তখন চিন্তা করে না, বাহিরের দেশে তো আমি 50,000 টাকা বেশি পাবো, তার মানে আমার নিজের দেশে থেকে লাভ নাই। তারা অন্য দেশে যাওয়ার জন্য মুভ করে। যদি আমাদের নিজেদের দেশে যথেষ্ট পরিমাণ কর্মসংস্থানের সুযোগ থাকতো, সবার জন্য যদি ভালো একটা নির্ধারণ করা বেতন থাকতো, আমার মনে হয় না যে অন্য অন্য দেশে যাওয়ার জন্য মানুষের এত ঝোঁক থাক, কখনোই না। আমাদের দেশটা ছোট হয়েছে ঠিক আছে, যার কাছে টাকা আছে সে অনেক ধনী, যার কাছে টাকা নেই সে খুবই গরিব, এবং তারাই কিন্তু বাইরের দেশে যাওয়ার জন্য ছোটাছুটি করে এবং বাইরের দেশে যাচ্ছে। যারা মিডল ইস্টগুলোতে আছে, দেশগুলোতে আছে, তাদের কিন্তু কোনো ফিউচার নেই। তাদের একটা টাইমিং আছে যে এই টাইমের মধ্যে এই টাইমে যদি থাকে তাহলে তাকে থাকতে দেওয়া হবে, আর যদি না টাইমিংয়ের মধ্যে তাকে যে টাকা ব্যয় করে সে থাকে সে টাকাটা যদি সে না দিতে পারে তাহলে তাকে নিজ দেশে ফেরত চলে যেতে হবে। আর ইউরোপ দেশগুলোতে বলি, এখানে একটা ফ্যাসিলিটিস হচ্ছে ওই জায়গাটা একটা ভবিষ্যতের একটা নিশ্চয়তা আছে। ওখানে যারা থাকেন তারা হচ্ছে মিনিমাম 5 বছর একটা জীবনযাপন করছেন। ওই দেশের নিয়মকানুন, আইন, যত রুলস আছে তারা সেই আইন, নিয়ম, নীতিমালা সব কিছু কিন্তু পালন করে ওই দেশে বসবাস করেন। যখন 5 থেকে 6 বছর পর ওই দেশের একটা নাগরিকত্ব তাকে দিয়ে দেওয়া হয়, তার মানে তার লাইফটা ওই দেশে একটা সেটেল হয়ে গেছে। তার ইন ফিউচারে যত তার জেনারেশন আসবে তারা কিন্তু পর্যায়ভাবে ওইভাবে ওই জিনিসগুলো ভোগ করতে পারবে। আর এটা কিন্তু মিডল ইস্টের দেশগুলোতে নেই। আর এখানে যদি তুলনামূলক আপনি হিসাব করেন, ওই দেশে যেতে গেলেও আপনাকে অনেক টাকা ব্যয় করতে হচ্ছে। আবার আপনি যদি মিডল ইস্টগুলোতে যান, এখানে আপনাকে তুলনামূলক কম টাকা ব্যয় করতে হচ্ছে। যাদের টাকা ব্যয় করার সামর্থ্য অনেক বেশি তারা কিন্তু ইউরোপ দেশগুলোতে ছুটছে, যাদের টাকার ব্যয় করার সম্ভাবনা খুবই কম তারা কিন্তু মিডল ইস্ট দেশগুলোতে যাচ্ছে। তারপর আরও অনেক অনেক ধাপগুলো তো আছেই। কিছু কিছু জিনিস কর্মীদের জন্য যাচ্ছে না, পড়াশোনা করার জন্য যাচ্ছে না, ট্যুরিস্ট ভিসায় যাবে, কি কিভাবে যাবে সেটা তার নিজেদের একটা পরিকল্পনার উপর নির্ধারণ করে। তো বাহিরের দেশে যে কোনো দেশেই বলুন না কেন, যে কোনো কান্ট্রিতে বাংলাদেশ থেকে লোক নিয়ে যাওয়া খুবই সহজ, এবং লোক নিয়ে যখন যাচ্ছে তখন তাদেরকে দিয়ে অধিক পরিমাণ খাটানো যায়। আপনি বাহিরে থেকে একটা লোককে নিজের দেশে আনেন, এনে তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন এবং তাকে বলেন কাজ করতে, দেখবেন সে আপনার কাছ থেকে কম করে হলেও 10 গুণ আপনার কাছ থেকে সে বেতন নেবে এবং আপনাকে দিতেই হবে, কারণ সে চিন্তা করবে আপনি কোথা থেকে কোথায় এসেছেন। আর আপনি যখন আপনার নিজের দেশ থেকে অন্য দেশে যাবেন, তুলনামূলক আপনি বেতন কম পাবেন অন্য অন্য দেশের তুলনায়। এটা আমি আমার নিজের ওপিনিয়ন বলছি, কারণ আমি যতটুকু জেনেছি বা আমি যতটুকু জানি আমার জায়গা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার থেকে অনেক বেশি জানেন বা নিজেদের কোনো মতামত থাকলে সেটাও আমাকে কমেন্ট করতে পারবেন। আর আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, যারা মিডল ইস্টগুলোতে আছেন তারা হয়তো একটা টার্গেটে আছেন, 5 বছর, 10 বছর, 15 বছর আপনারা থাকবেন, এখানে কাজকর্ম করবেন। যারা যেখানে কাজকর্ম করছেন মনোযোগ দিয়ে কাজকর্ম করবেন। একটা টাইমিংয়ের পর নিজেদের যেন কিছু ব্যালেন্স থাকে, সেটা নিয়ে পরবর্তীতে নিজের দেশে গিয়ে আপনি যেন কোনো কষ্ট করতে না হয়, ওইভাবেই একটা প্ল্যানিং আগে থেকে করা শুরু করুন। কি করবেন নিজ দেশ, প্রবাস জীবন ছাড়ার পর আপনি নিজের দেশে যেয়ে কি করতে চান সেটা নিয়ে একটা প্ল্যানিং করেন এবং সেইভাবে এখন থেকে উদ্যোগ নেন। অল্প অল্প করে সেভিংস করার চেষ্টা করেন এবং সেখান থেকে ফিউচারে একটা প্ল্যান করেন। আর যারা ইউরোপে আছেন তারা তো অলরেডি একটা সেটেল হয়ে গেছেন, তারা অনেক দৌড়ঝাঁপ করে ওখানে সেটেল হওয়ার জন্য যা যা করার তারা তো অলরেডি করেই ফেলেছে বা করছে, ভবিষ্যতে আরও বেটার থাকার জন্য তারা ওইভাবেই চেষ্টা করছে। সো সবার জন্য এই কথাগুলো আজকে বললাম যে হঠাৎ করেই মনে হলো যে আমাদের দেশের মানুষদেরকে দিয়ে অন্যান্য দেশের মানুষজন কত পরিমাণ পরিশ্রম করায়, তুলনামূলক কত কম বেতনে তাদেরকে দিয়ে কাজ করা, আর যেটা আমাদের দেশে কখনো সম্ভব হয় না। তো আমাদের দেশে যদি সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো এবং সবাইকে যদি ওইভাবে একটা বেতন নির্ধারণ করে দেওয়া হতো, সকল পণ্যের জিনিসের দাম যদি খুব কম থাকতো, আয় আর ব্যয়ের হিসাবটা যদি তুলনামূলক মাথাপিছু সবার জন্য সমান হতো, তাহলে মনে হয় না অন্যান্য দেশে যাওয়ার জন্য মানুষজন এত ছুটতো। আজকে কেন যেন এই কথাগুলো আসলে আমি একা একা ভাবছিলাম, তো ভেবেই আসলে এই কথাটাই বললাম আপনাদের সাথে যে আমি বাহিরের দেশে লাইফ লিড করছি। সো আমার বাহিরের দেশে জীবনযাপন এবং দেশে থাকতে জীবনযাপনের মধ্যে একটা পার্থক্য খুঁজছিলাম। সো সেই খুঁজতে খুঁজতে আপনাদের সাথে এই কথাগুলো আজকে শেয়ার করলাম। সো কথাগুলোর মধ্যে আপনাদের কাছে কার কার সাথে মিলছে বা আপনারা কতটুকু আমার কথার সাথে সহমত আছেন বা আপনাদের ব্যক্তিগত যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই সবার জায়গা থেকে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।